আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আপনাদের আজকে দেখাবো বৃষ্টির সময় কবুতরের পরিচর্যা, কীভাবে কবুতরকে খাবার মেনটেন করবেন এবং কবুতর সুস্থ সবল রাখতে হলে বৃষ্টির সময় যে যে বিষয়গুলো মানতে হবে সেগুলো করলে আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবে। তো যাই হোক, কবুতরকে আমি কিন্তু এখন খেতে দিয়েছি, এখানে দিয়েছি ধান। তো দেখুন এখানে ধান দিয়েছি আর সরিষা দিয়েছি। তো বৃষ্টির টাইমে আমি কিন্তু গমটা কম দিই, আর গোটা বুট যেটা আছে ওটা দিই মাঝে মাঝে। আর বেশিরভাগ সময় ধান আর সরিষা দিই এই জন্য যে কবুতর যেন সুস্থ সবল থাকে। গম দিলে বৃষ্টির টাইমে গম যদি বেশি খাওয়ান অতিরিক্ত, তাহলে কিন্তু কবুতর আম পড়ে অসুস্থ হয়ে যাবে। আর কবুতরগুলো দেখুন, আমার কবুতরগুলো একটু ভয় বেশি, কারণ কাছ থেকে ভিডিওই করা যায় না। আর কবুতরগুলো খুব লাফালাফি করে এবং আমি কিন্তু কবুতর পুষি লাল বর্ডার, লাল বুনো, জালালি কবুতর। হ্যাঁ, এগুলো কবুতর আমি সব যত ধরনের বুনো কবুতর আছে সব ধরনের বুনো কবুতর আমি পুষি। তো যাই হোক, আমি কিন্তু ডিম বাচ্চা মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালোই হয়। আর কবুতরগুলো আমি ভিডিও করছি জালের বাইরে থেকে, কারণ জালের ভিতরে গেলেই হচ্ছে কবুতর সব উড়ে চলে যাবে, তার জন্য দূর থেকে ভিডিও করছি। তো কবুতরগুলো দেখুন কত সুন্দর কবুতর। এবং কবুতরগুলো কিন্তু আমি বৃষ্টির সময় যেভাবে পরিচর্যা করি সেগুলো হচ্ছে আপনার সরিষা দিই, তারপর ধান দিই। আর কবুতরের বিশেষ যত্ন হিসেবে হচ্ছে আপনার অনেকেই আছেন যে বৃষ্টির টাইমে কিংবা শীতের টাইমে হচ্ছে আপনারা চারি সাইড বন্ধ করে দেন, ভাই এতে কিন্তু কবুতর আরও ঠান্ডা লাগে, কারণ এটা করা যাবে না। কারণ বৃষ্টির টাইমে কবুতরের ঘর ফাঁকা রাখতে হবে যাতে শীষ না যায়, সেরকম ফাঁকা, বাতাস যাক সমস্যা না, বাতাস গেলে কবুতর কখনো অসুস্থ হয় না। কারণ কবুতরেরা খোলামেলা পরিবেশেই পছন্দ করে বেশি, কারণ বাতাস আটকায় দিলে তখন আরও ভিতরে গ্যাস হয়, গ্যাস হয়ে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, যে কারণে কিন্তু কবুতরগুলো আপনাদের অসুস্থ হয়ে যায়। তো আপনারা এই মেনটেনগুলো করবেন, তাহলে কোনো সমস্যা না। দেখুন, আর কবুতরগুলো কিন্তু আমি যে খাবারগুলো দিয়েছি ধান আর সরিষা আর গোটা বুটা আগে দিয়েছিলাম, ওটা শেষ করে ফেলছে। এবং এরা কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা ভালোই করছে। আর আপনারা যে কাজগুলো করবেন বৃষ্টির টাইমে অবশ্যই আপনার কবুতরের খোপটা পরিষ্কার করে রাখবেন। আপনাদের যদি কাঠের ঘর থাকে কিংবা ঝুড়ি থাকে, যেটাই থাকুক, এটা একটু পরিষ্কার করে রাখবেন এবং যথেষ্ট পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা রাখবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন বৃষ্টির টাইমে সকাল 8টার আগে যদি বৃষ্টি শেষ হয় একটু আগে আগে ছাড়তে, কারণ একটু বৃষ্টির টাইমে মনে করেন সকালবেলার দিকে একটু বৃষ্টি কম হয়, তার জন্য একেবারে ভোরবেলার দিকে বৃষ্টি কম হয় আর পরবর্তীতে বৃষ্টি বেশি হয়। তো বৃষ্টির আগেই কবুতর যারা আপনারা ছেড়ে পালন করেন, বৃষ্টি হওয়ার আগের থেকে একটু কবুতরগুলো ছাড়বেন। আর যদি দেখেন যে বৃষ্টি হচ্ছে তখন হচ্ছে আপনার কবুতরগুলো পরে ছাড়বেন। তো যাই হোক, আপনারা ভালো ডিম বাচ্চা পেতে হলে কিন্তু ভাই অবশ্যই কিন্তু ভালো খাবার দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো ডিম বাচ্চা পাওয়া যাবে না। আর যদি দেখেন আপনার কবুতরের কোনো সর্দি হয়েছে, তাহলে ডক্সি এভেট যেটা আছে ওটা সাধারণ ট্রিটমেন্ট হিসাবে দিতে পারেন, রসুন দিতে পারেন। মাঝে মাঝে আপনার কবুতরকে কিন্তু এই যে রসুন আছে, রসুনটা কিন্তু দিলে কিন্তু কবুতরের শরীরটা গরম থাকে। হালকা মধুও দিতে পারেন, সেটা হচ্ছে আপনার বিষয়। তো আমি সাধারণত এমনি মাঝে মাঝে রসুন দিই, রসুন পানি। আর কবুতরকে বৃষ্টি হচ্ছে তাই কি আমি কিন্তু তারপরও কবুতরদেরকে গোসল দেই, কারণ ওদের ইচ্ছা মতন ওরা গোসল করবে, তাহলে ওরা সুস্থ সবল থাকবে। এবং কবুতরগুলো কিন্তু আমার ডিম বাচ্চা করছে, মোটামুটি ভালোই ডিম বাচ্চা করছে। এবং কবুতরগুলো আল্লাহ মাশাল্লাহ কবুতরগুলো সব সুস্থ সবলই আছে যে কবুতরগুলো আছে। আর অবশ্যই আপনারা কবুতরগুলোকে সরিষা দিবেন বেশি করে, কারণ বৃষ্টির টাইমে সরিষা দিলে শরীরটা গরম থাকে। অবশ্যই কবুতরগুলোকে সরিষা দেওয়ার চেষ্টা করবেন বেশি করে, তাহলে কবুতরের শরীর যদি একটু গরম থাকে তাহলে কবুতরগুলো সুস্থ সবল থাকবে। আর এই মেনটেনগুলো আপনারা যদি করেন তাহলে আপনার কবুতর বৃষ্টির টাইমে সুস্থ সবল থাকবে। যাই হোক, আমার ঘরটা আচ্ছা আপনার এই দেখুন, আমি এই সাইডটা কিন্তু ফাঁকা করে দিয়েছি, আগে কিন্তু ফাঁকা ছিল না, এখন কিন্তু ফাঁকা করে দিয়েছি যাতে বাতাস ভিতরে প্রবেশ করে।